তোকে আমাদের সাথে চাই, তোকে আমাদের সাথে চাই, তোকে আমাদের সাথে চাই, তোকে আমাদের সাথে চাই।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিও প্রথমে যেগুলো দেখছেন, হ্যাঁ গাইজ এগুলো কোনো বাস্তব, হ্যাঁ গাইজ এগুলো কোনো খুব বাস্তবই, কারণ রাইসা টিভির থেকে দারুণ একটা শর্ট ফিল্ম আসছে ভূতের। তাই সেই ভিডিওটি দেখতে হলে এখনই রাইসা টিভিকে ফলো দিতে হবে এবং চুয়াডাঙ্গার ব্লগকে ফলো দিতে হবে। তাই আর দেরি কেন আজকে, হ্যাঁ গাইজ দেরি কেন, এখনই রাইসা টিভিকে ফলো দিন এবং চুয়াডাঙ্গার ব্লগকে ফলো দিন। তাই আজকে আমরা কিভাবে শর্ট ফিল্মটা বানালাম, কিভাবে শুটিংটা করলাম, সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, লাস্টের কিন্তু মজার কাহিনী আছে। তাই সর্বপ্রথম দেখুন যে ভূতের নায়িকা, তাকে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে আমার সবুজ মামা। দেখুন তারা কিন্তু খুব এনজয় করতেছে, খুব সুন্দরভাবে কিন্তু আমার বন্ধুকে সাজাইতেছে। বাট মেকআপ করা হয়ে গেছে, এবার কিন্তু দেখুন লিপস্টিক কি সুন্দরভাবে লাগাইতেছে। বাট খুবই আজকে মজা পাইছি, আজকের দৃশ্যটা খুবই সুন্দর। আশা করি ভিডিওটি খুবই সুন্দর একটি ভিডিও হতে চলেছে। তাই এখনই রাইসা টিভিকে ফলো দিতে হবে এবং চুয়াডাঙ্গার ব্লগকে ফলো দিতে হবে। গাইজ মেকআপের কাজ শেষ করে কিন্তু শাড়ি পরানোর দিকে রওনা দিয়েছে। শাড়িটা কিন্তু পরাচ্ছে আমাদের সে কাঙ্ক্ষিত বড় ভাই ওমর ভাই। এ কিন্তু হেভি সুন্দর মানুষকে শাড়ি পরাইতে পারে।
ওই সাইডে দেখ, ওই সাইডে, ওই সাইডে, এই সাইডে দেখো।
তাই আজকের শাড়ি পরানোর পার্টটা কিন্তু ওমর ভাইকে দেওয়া হয়েছে। এবং তার পাশাপাশি আমার সবুজ মামা দেখুন আরেকটা ভূতকে সুন্দরভাবে সাজাইতেছে। বাট আজকে দুইটা আর্টিস্ট খুবই সুন্দর আর্টিস্ট।
আরে এমনি পেয়েছি, কুচি দিতাম না, ভূতের আবার কুচি দেখ।
আর আজকের এই ভিডিওটি পরিচালনা করেছে রাইসা টিভিরই আজ থেকে মালিক কবির ভাই, তাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে সে না থাকলে মনে হয় এই শর্ট ফিল্মের দৃশ্যগুলো দেখতে পারতাম না এবং ভিডিওটিও দেখতে পারতাম না। আপনাকে অসিক অসিক আপনাকে আর বেশি ছোট করতেছি না, তাই আপনাকে আরেকবার জানাই ধন্যবাদ। আসলে গাইজ এই ভিডিওটি খুব সুন্দর একটি ভিডিও হতে চলেছে, না দেখলে বুঝতে পারবেন না ভিডিওটি এত সুন্দর হয়েছে। বাট কি বলবো, আমার নিজের কাছে আমার খুব পছন্দ হয়েছে ভিডিওটি। তাই দেখুন আমি একটু যে ভূতের যে চুলটা, সেই চুলটা পরে আমি একটু মজা করে নিলাম। আর আশপাশে দেখুন সবাই কিন্তু সাজগোজ করতেছে। খুবই ভালো একটি ভিডিও হতে চলেছে, রাইসা টিভিতে খুব শীঘ্রই আসবে ভিডিওটি। তাই রাইসা টিভিকে সবাই ফলো দিয়ে রাখুন। আমি আরও একবার বলে দিলাম, দেখুন আমার কবির ভাই কিন্তু ভূতকে সুন্দরভাবে চুলটা পরিয়ে দিল এবং ভূতের একটা হাহাকার শুনতে পেলাম আমরা। সর্বশেষ সাজানোর পরে ভূত কিন্তু দেখুন আমার পাশে চলে এসেছে। তাই আমার পাশে ভূতকে কেমন লাগছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানান। তারপরে চলে আসলাম আমার বড় ভাইয়ের কাছে। আমার বড় ভাই দেখুন লুকটা কেমন লাগতেছে, সেই একটি লুক করেছে, আজকে খুবই ভালো লাগতেছে। এবং আমার বড় ভাইয়ের সাথে কিন্তু ভূতের যে নায়িকা তার সাথে কিন্তু ভালোই সেট খেয়েছে, বাট ছবি তুলছে তারা দেখুন কিভাবে। তারপরে চলে আসলাম ঘরের ভিতরে ওমর ভাইয়ের একটু ভিডিও নিতে, সে কিন্তু সবারই সাজাইছে এবং তার পার্টটা কেমন হয়েছে সেটা দেখার জন্য। তার পাশে কিন্তু আরেকটি ভূত চলে এসেছে, কিন্তু দুইটা ভূতকে কেমন লাগছে সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে হবে গাইজ। আমার কাছে তো ভালোই লাগতেছে, এই দুইটা ভূতকে কেমন লাগছে আমাকে কমেন্ট বক্সে জানান।
এগুলো ভূত। গাইজ সর্বশেষ কিন্তু সাজাসাজি কমপ্লিট হয়ে গেল। এবার কিন্তু দেখুন ভূত এবং তান্ত্রিক ভূতের নায়িকা সবাই মিলে একসাথে একটা ফটোশ্যুট নিল। এবার কিন্তু আমরা শুটিংয়ের দিকে রওনা দিয়ে ফেলেছি।
কি আয় রে ভূত, এদিকে আয়। আহাত আহাত আহাত, এই নগদ।
আমাদের শুটিংয়ের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাইজ এখন শুট করার জন্য কিন্তু সবাই রেডি হইতেছে। আমার সবুজ মামা কিন্তু সবাইকে বোঝাতেছে, বাট আজকের ক্যামেরাম্যান কিন্তু আমার এই সবুজ মামা, ওই কিন্তু সবকিছু
এবার বল।
হ্যালো গাইস, আমরা এখন সবাই ভিডিও দেখতে যাচ্ছি, আপনারা সবাই কমেন্ট করে দেবেন একটু ভালো করে।
পরিচালনা করতেছে। ছোট করে ভাইপো একটা ডায়লগ দিয়ে দিল, ভাইপোর কথাটা ভালো লাগলে একটু কমেন্ট করবেন এবং একটা শেয়ার দিয়ে দেবেন।
ধন্যবাদ।
কিন্তু ভিডিওর শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কবির ভাইকে বোঝানো হচ্ছে যে এভাবে এভাবে ভিডিওটা করবেন। তাই আমি চলে আসলাম আরও চারটে ভূতের কাছে, ভূতগুলোর একটু ভিডিও করে নিই। খুবই ভালো লাগছে চারটে ভূতকে, কেমন লাগতেছে সেটা কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন গাইজ। আর ভূতের কিছু কিছু দৃশ্য খুব সুন্দর দৃশ্য, সেগুলো আমি কথা বলতে চাইনি, আর আমি কিছুক্ষণের মধ্যে কথা বলা বন্ধ করে দিতে চাই, তাই আপনারা মূল ভিডিওটি দেখবেন আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। গাইজ দেখুন অলরেডি কিন্তু শুটিং চলতেছে গাইজ, কিছু কিছু দৃশ্য আমি কেটে দিয়েছি, কিছু কিছু দৃশ্য নিয়েছি, তাই আজকে আমি আর কথা বলতে চাইনি। চলেন মূল ভিডিওতে দেখে আসি।
এ ওরা মুখস্থ করো।
তোকে আমাকে
কার কার বেকা ভূত?
তোর আমার পছন্দ হয়েছে, তোর আমার সাথে নিতে চাই। বল আমাদের, হ্যাঁ, তোকে আমাদের সাথে চাই, তোকে আমাদের সাথে চাই,
তোকে আমাদের সাথে চাই, জোরে জোরে একসাথে দুজন।
তোকে আমাদের সাথে চাই, তোকে আমাদের।
রেডি?
হুম, তোকে আমাদের সাথে চাই, তোকে আমাদের সাথে চাই, তোকে আমাদের সাথে চাই, তোকে আমাদের সাথে চাই, তোকে আমাদের সাথে চাই।
বলেন।